হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আমার ছেলের বার্থডে 15 August ছিল, তো ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কোথায় যাচ্ছি, কিভাবে সেলিব্রেট করব, কোথায় ওর বার্থডে সেলিব্রেট করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকে আমার টাইম হলো না পোস্ট করার জন্য ভিডিও, তার জন্য কালকের ভিডিওটা আজকে দিচ্ছি। মানে যেহেতু 15 আগস্টেরটা 16 আগস্টে দিচ্ছি। তো বার্থডে ব্লগটা দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা গিয়েছিলাম ধেমাজি, ধেমাজির থেকে আরও একটু দূরে ঢকুয়াখানা রাস্তাতে মাছখোয়া বলে, তো মাছখোয়াতে আমরা ওখানে আমার ছেলের বার্থডে সেলিব্রেট করেছি। তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সবটাই তোমাদের সাথে বলবো। এই তো আমি, মা আর আন্টি একজন, আমাদের কিউট একটা আন্টি দেখো, আর আমরা সবাই মিলে চলে গেলাম। তো আমাদের ভাই দেখো না, গরুগুলো খুব সুন্দর লাগছে না, কত গরু, কি ভালো লাগছে দেখে। অনেকটা গাঁয়ের পরিবেশ যেখানে আমরা যাচ্ছি। তো আমরা দুই ভাই যাচ্ছে, দাদা যাচ্ছে, মা বাবা, আর ইয়োগের তো বার্থডে, ও তো যাবেই, আমি আছি, আমার আন্টি আছে, তো আমরা সবাই মিলে রওনা হলাম, যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তখন তোমরা ঠিকই বুঝে যাবে তো কোথায় যাচ্ছি। তো যেতে যেতে গলিতে ঢুকে গেলাম, পৌঁছে যাব এখন একটু পরে। অনেক ভিতরের রাস্তা দেখো, কত ভিতরেও অনেক, এই চারিপাশটা দেখে খুব ভালো লাগছে। তো আমরা রওনা হলাম, এই তো ঢুকে গেলাম ভিতরের রাস্তাতে, যেতে যেতে পেয়ে গেলাম। তো আমরা একটা সংস্থাতে আসলাম যেখানে বাচ্চাদের যেটা বলে অনাথ আশ্রম, তো অনাথ আশ্রমে আমরা আসছি। এখানে আমার ছেলের বার্থডে সেলিব্রেট করব। দেখো বন্ধুরা, সবাই তো বড় করে বড় বড় রেস্টুরেন্টে করে বার্থডে, সবাই সুন্দর করে করে, কিন্তু ওদের জন্য তো কিছুই না, ওরা ওদের মা বাবা কেউই থাকে না, ওরা তো ওরকম কিছুই পায় না না। তার জন্য আমি ভাবলাম যে এবার সেলিব্রেট ওখানেই করব। দেখো এই যে এই লেখাটা, পোস্টটা ওরা যেখানে আছে আর কি, সর্বগ্রাম সেবা সংঘ, এখানে এটা একটা সংস্থা যেখানে বাচ্চাদেরকে সুরক্ষিতভাবে রাখা হয়, যাদের মা বাবা নাই, হয়তো অনেকে ছেড়ে দিচ্ছে, অনেকে হয়তো মা বাবা ই করে দিচ্ছে। তো ওগুলো হয়তো আমরা সবাই সব কিছু নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ওগুলো সব কি কি খাওয়াবো ওখানে সবার সাথে করবো। এত যে শান্তির একটা জায়গা, আর খুব ইমোশনাল হয়ে যাবে যে যাবে, এত সুন্দর একটা জায়গা। ওরা ওই আদরটা পায় না, মা বাবা কি জিনিস ওরা এগুলো বুঝে না। এই দেখো কত ছোট ছোট বাচ্চা, এত কিউট বাচ্চাটাকে মা বাবা ছেড়ে কি করে যেতে পারে, দেখো এত ছোট ছোট বাচ্চাগুলোকে। তো ওরা মা বাবার আদরেই পেয়ে বড় হলো না, তো ওরা বুঝলোই না মা বাবা কি, সবটাই ওরা নিজেরাই করতে পারে। আগে আরও ছিল বাচ্চা, তো এখন একটু কমে গেছে যেহেতু সবাই নিয়ে যাচ্ছে আর কি। তো যাদের মানে অ্যাডপ্ট করে আর কি বাচ্চারা, তখন নিয়ে যায়। তো দেখো এই তো আমার ছেলের বার্থডে কেক দেখছে। তো আমরা সবাই একসাথে বসে আছি, একজন একজন করে সবাই আসবে, আন্টি মা বাবা সবাই। সব বাচ্চাগুলো ঘুমিয়েছিল না, বিকাল হয়ে গেছে যেতে যেতে, যেহেতু এত গরম। তারপর দেখো এই তো আমার ছেলেকে সম্মান করলো, যে জিনিসটা সবচেয়ে বড় জিনিস, ওরা গামছাটা দিয়ে যে সম্মান করা। আমি যেহেতু আসামে থাকি, আমাদের তো আসামে গামছাটা অনেক বড়, তো এই যে সম্মানটা যে অনেক বড় কথা, এত সুন্দর করে ওরা সম্মান দিয়েছে, ওকে সেলিব্রেট করছে ওর বার্থডে, সবাইকে ডাকছে। দেখো সবাই আছে, এত বড় বড় কলেজের ছেলে মেয়েরাও এখানে আছে, ওরা এখান থেকেই ওরা ওদেরকে পড়াশোনা করায়, তো ওদেরকে সব কিছু দিচ্ছে। কত খুশি বাচ্চারা সত্যি। তোমরা সবাইকে এটাই বলি, নিজেরা টাকা ওয়েস্ট না করে এই বাচ্চাদেরকে দাও, ওরা খুব ভালোভাবে মানে খুব আশীর্বাদ একটা পাবে। আমি ভাবলাম যে আমার জীবনের মধ্যে সবচেয়ে বেস্ট বার্থডে, মানে আমি আমার ছেলের এখন 6 বছর কমপ্লিট হলো, বেস্ট বার্থডে ওর এটাই, যে আমি কাউকে কিছু একটা তো দিতে পারলাম ওদেরকে, মানে কি যে একটা শান্তি লাগছে যেটা বলার মতো না। সবাই এরকম করে সেলিব্রেট করতে হয় সত্যি, মনটা যে খুব শান্তি লাগে। ওরা যে শান্তি করে খাচ্ছে না, যেমন নিজের মনটাই ভালো লাগছে এতটা। তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের নিজেরই খারাপ লাগবে, এত ছোট ছোট ছেলে মেয়েরা, মা বাবা ওদেরকে ছেড়ে দিয়েছে, যে বলছে মা বাবা ওদেরকে মেরে ছেড়ে দিয়েছে, কারো হয়তো মা বাবাই নাই। তো ওদের কিছু রোল থাকে, যে কিছু ফর্ম ফিল আপ করতে হয়, তো ওগুলো করছে। তো ওখানকারই ও এখানেই থাকে, এই এনজিওতেই থাকে ও। তো এখানেই পড়াশোনা করে, এখান থেকে ওরও মা বাবা কেউ না। দেখো এত সুন্দর গান, বা মানুষের মধ্যে সত্যি ট্যালেন্ট যে সবার মধ্যে আছে, ওদের মধ্যে এত সুন্দর যে ওর মধ্যে একটা ট্যালেন্ট আছে সত্যি। ভগবান যে সবাইকে ভালো রাখুক, ওরা যাতে অনেক ভালোভাবে কাটে এটাই আশীর্বাদ করে, ওরা যাতে অনেক ভালো হোক। আর এই তো আমার ভাই একজন, তো ও ধেমাজিতে খুব ভালো সিঙ্গার আর কি। তো ভাইটাও গিয়েছিল ওদেরকে খুশি করার জন্য, ও সবাইকে বসে, তো ওকে বললাম যে তুইও একটা গান গেয়ে দে, যেহেতু ওর অডিশন ছিল আজকে, অডিশন দিয়ে তারপর ও আসছে ওদেরকে গান শোনানোর জন্য। তো সবাই গানটা একটু শোনো, খুব সুন্দর ওর গানটা, সত্যি ভালো লাগে। তো এটা হ্যাঁ, এই তো দেখো যোগের বার্থডে, এখন কেক কাটবে কি সবটাই দেখতে থাকো।
বাই বাই করে দে।
তো আমাদের সবকিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া, ওদেরকে কেক কাটিং সবকিছু হয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি, বাই বাই করে দিচ্ছি ওদেরকে, যেহেতু ওরা এনজিওতেই কাজ করে।
Bye Jenny, bye bye
এই যে বড় বড় মেয়েগুলি যে দেখছো বউটা, ওগুলো ওরা মানে বাচ্চাদেরকে দেখশন করে, ওদের এনজিওতে করে আর কি কাজ।
bye bye, সবাই বাই বাই।
এখানে অনেক ছেলেমেয়েরা একটু 3 বছর থেকে একদম কলেজ অবধি ওরা এখানে থাকে, যাদের মা বাবা নাই।
সবাই বাই বাই দিয়ে দাও, টাটা।
তো এটা দেখো সবাই আসছে, আগে আরও ছিল, এখন কমে যাচ্ছে, সবাই নিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা একটু পোজ দিলাম এখানে।
একটা ডগি, সাদা ডগি আর 7 ফুট।
তো বাড়ি চলে আসলাম। রাস্তার পথে ওরা কিছু কিনে খেয়ে নিল, আমরা চলে আসলাম। ওরা খাওয়ার জন্য বিকালে কিছু নিয়ে আসলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আজকে দেখো গ্রুপ ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বেস্ট মোমেন্ট ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে মনটা খুব শান্তি লাগছে। তোমরা সব সময় এমন করেই পাশে থাকো।